কেন মঙ্গলা মায়ের পিছনে পড়ে রয়েছো? বারবার একটা মানুষকে তোমরা হেনস্থা করছো, কিন্তু বন্ধ করতে পারছো কি? প্রচার করো যে তোমরা জয় কৃষ্ণ কালী মায়ের নাম জপ করো, তাহলে তোমাদের উদ্ধার হবে। নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আর এই স্ক্রিনের নাম্বার ধরে তোমরা কিন্তু ওখানে জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, ওম নমঃ শিবায়, রাধে রাধে, জয় তারা বলে। তো আমি আবার চলে এলাম তোমাদের কাছে একটা নতুন আপডেট নিয়ে। তো কিছু ভক্ত আমাকে কমেন্ট করেছে, অবশ্যই তোমাদের সেই যে ভক্ত কমেন্ট করেছে সে ভক্তের নাম অবশ্যই আমি দিয়ে দেবো। আর সে ভক্ত আমাকে জানতে চেয়েছে সেখানে ঠিকানা, মায়ের মন্দির বা নাম্বার, কোথায় কিভাবে যাব, সব তোমাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই সাথে থেকো, পাশে থেকো, একটা লাইক দিয়ে দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর যেখানে গোবিন্দ আছে সেখানে কোনো ভয় নেই, যেখানে গোবিন্দ আছে সেখানে কোনো অসুবিধা নেই, কোনো বাধা বিপত্তি আসবে না, তাই তো? তো চলো প্রথমে আগে ইন্ট্রোটা দিয়ে দিই, তারপরে তোমাদের কাছে সব কিছু আসবো। তো পঞ্চানন প্রামাণিক ব্লগে আমি সুমিতা, পঞ্চানন প্রামাণিকে আর একটা নতুন আপডেট নিয়ে চলে এলাম কৃষ্ণ কালী মাকে নিয়ে। তো বন্ধুরা, মা নাকি নিচ্ছে হাজার হাজার টাকা, মা নাকি নিচ্ছে 10,000 টাকা করে, মা নাকি কত কিছু, মানে মঙ্গলা মায়ের কথা বলছি, মা নাকি অনেক কিছু নিচ্ছে, মা নাকি অনেক কিছু সব কিছু ভক্তদের কাছে আদায় করে নিচ্ছে। তো এইসব ব্লেমগুলো দিতে খুব ভালো লাগছে তোমাদের, তাই না? তো অনেক কিছু ব্লেম দিচ্ছে, তো কেস কাচারি মালি মামলা, উফ, মাকে নিয়ে কি নাই ব্যতিব্যস্ত হয়ে পড়েছে। কাজ তো নেই ঘরে, কি করবে মা গো, এটাই নিয়ে লেগে পড়েছে। তো সবাইকে বলি, তোমরা নিজেরা নিজের কাজ করো, কেন মঙ্গলা মায়ের পিছনে পড়ে রয়েছো? এই টাকা নিচ্ছে, সেই টাকা নিচ্ছে। তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব।
তাই যতটুকু বাঁচবো আমি গোবিন্দ নাম ধরে বাঁচবো। কি পেলাম কি পেলাম না সেই সব হিসাব করবো না। আমি মায়ের স্থানে এসেছি পুজো দিতে, মা কিন্তু সম্পূর্ণ সবার মা। আমি আগেই বলেছি যে মা সকলের, গোটা পৃথিবীর মা। তাই আমি যদি ডাকার মতো ডাকতে পারি তাহলে কিন্তু মা সাড়া দেবে। তাহলে সম্পূর্ণ আপনাদের উপরেই নির্ভর, নিজেদের উপরে আমি কতটা ডাকতে পারলাম। আমি এলাম কৃষ্ণকালী মায়ের কাছে পুজো দিয়ে দিলাম, আর যা খুশি তাই চাইলাম, মা দিয়ে দেবে, এটা হতে পারে না, পারে না। আমি কেমন ভাবে ডাকতে পারলাম? কারণ একাগ্র চিত্তে বিশ্বাস করতে হবে। কারণ মা ছিলেন বারবার তার সন্তানদের মাধ্যমে প্রমাণ করে দিয়ে গেছে।
ঠিক ঠিক ঠিক।
পরম নামই হচ্ছে খ্যাপা ঠাকুর, পরমহংসদেব, কমলাকান্ত, রামপ্রসাদ, এরা হচ্ছে মায়ের পরম পরম সন্তান। তাই কিন্তু মা কিন্তু তাদের মাধ্যমে প্রমাণ করে আমি আছি।
তাই যে যতটুকুই অন্যায় করবে তাকে কিন্তু পাপের সাজা পেতে হবে।
মা তো অবশ্যই বলেছে যে কোনো টাকা পয়সা লাগবে না, কোনো কিছু লাগবে না, তোমরা ঘরে বসে নাম জপ করো। তো ঘরে বসেই নাম জপ করো যেখানে গোবিন্দ রয়েছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। যেখানে গোবিন্দ আছে, যার কাছে গোবিন্দ রয়েছে, সেখানে কোনো টাকা পয়সা লাগে না, সেই সব জোগাড় করে দিবে, সেই সব কিছু ব্যবস্থা করে দিবে। তোমাদের এত টেনশন কিসের হচ্ছে? আর তোমরা যে এত পিছনে পড়ে রয়েছো, কিছু কিছু ইউটিউবের আমি দেখতেছি কিছু কিছু সব রয়েছো তোমরা, মানে আশ্চর্য ব্যাপার। এত আমরা যারা কৃষ্ণকালী মায়ের ভক্ত, তো তোমরাও ভক্ত জানি, কিন্তু তোমরা কিন্তু আসল ভক্ত নয়। তোমরা পিছনে পড়ে রয়েছো, এই এত টাকা কামিয়ে নিল, এই তত টাকা কামিয়ে নিল, চুপি চুপি করে মঙ্গলা মায়ের যখন মানে সেই মন্দিরে চলে যাচ্ছ, অনেক অনেক লোক লাগিয়ে যে যাও এখন কীরকম কী হচ্ছে, সেখানে কি চলছে, কে কি দিল, সব কিছু খবরাখবর মানে সব ছড়িয়ে রেখেছে লোকজন, আর অন্য কিছু না। মানে মানে একে বলা যায় যে ঘরে বসে তদন্ত, যে আমি ঘরে বসে রইলাম, তদন্ত করতে পাঠালাম মঙ্গলা মা কি নিচ্ছে কি না নিচ্ছে, দিয়ে তারপরের দিনে আমি ইউটিউবে লাইভ করতে শুরু করে দিলাম। উফ, সত্যি বলিহারি, তোমাদের পিছনে লাগা অভ্যাসটা কোনোদিনই যাবে না। তোমরাও কি বাড়িতে সবাই পিছনে লেগে থাকো? হ্যাঁ, আরে যেখানে মানুষ লক্ষ লক্ষ মানুষ এসে ভগবানের উপকার পাচ্ছে, মানে কৃষ্ণকালী মায়ের উপকার পাচ্ছে, যেখানে গোবিন্দ রয়েছে, যেখানে গোবিন্দর নাম সারা দিনে জয় কৃষ্ণ কালী মায়ের জয়, সেখানে গোবিন্দর নাম লিখছে, তোমাদের কি একটু ভয় পাচ্ছে না? তোমরা কি ভাবো নিজেকে? তো চলো তোমাদেরকে আগে আমি নাম্বারটা দিয়ে দিই, আর ওখানে ঠিকানাটা আগে বলে দিই। বেলেরা বৈকুণ্ঠপুর মন্দির, তো ওখানে ঠিকানাটা হচ্ছে বর্ধমান বেলেরা বৈকুণ্ঠপুর হাই স্কুল আছে, ও তো প্রাইমারি স্কুল হাই স্কুল ওখানে আছে। তো ওখানেই তোমরা গেলে কিন্তু বর্ধমানে কৃষ্ণকালী মায়ের নাম বললেই কিন্তু তোমরা পেয়ে যাবে। বর্ধমানে চলে যাবে, গিয়েই কিন্তু ওখানে চলে যাবে, ওখানে গিয়েই কিন্তু তোমরা কৃষ্ণকালী মায়ের নাম বললেই কিন্তু তোমরা ওখানে পৌঁছে যাবে। টোটোওয়ালাকে বলবে, বেশি ভাড়া নেবে না, পৌঁছে যাবে। তো আমি অবশ্যই খড়গপুর থেকে যাব, ওখানে আমি ফোন করেছিলাম যে নাম্বারটা, তোমাদেরকে ওই নাম্বারটা দিয়ে দিই, 6296680071, 6296680071। তো এই নাম্বারটা তোমরা অবশ্যই সেখানে তোমরা নাম্বারটা ফোন করো বাবুদা বলে, ওই নাম্বারে তোমরা অবশ্যই ফোন করো। ফোন করলেই তোমরা ওখানে সব কিছু ঠিকানা আরও ভালো করে পেয়ে যাবে, কোথা থেকে তুমি যাচ্ছ, কোথায় যাচ্ছ, কোথায় তোমার বাড়ি, এমনকি কৃষ্ণকালী মায়ের মন্দিরে যেতে গেলে কিভাবে যাবে সব কিছুই তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? তো যদি অসুবিধা হয় আমি স্ক্রিনে এই নাম্বারটা দিয়ে দেবো, অবশ্যই তোমরা দেখে নিও, ঠিক আছে? তো বন্ধুরা, তো মানে ভক্তরা, আমি তোমাদেরকে বলছি, তো কৃষ্ণ কালী মায়ের নাম জপ করো, অবশ্যই তোমরা ফল পাবে। কত মানুষের ভালো হচ্ছে, কত ভক্তদের ভালো হচ্ছে, লাইনের পর লাইন, লাইনের পর লাইন। উফ, সত্যি মানে সকালে ঘুম থেকে উঠেই তো আমি কৃষ্ণ কালী মায়ের নাম জপ করি, সন্ধেবেলায় সন্ধে দেওয়ার পর কৃষ্ণ কালী মায়ের নাম জপ করি 108 বার করে। সত্যি খুব ভালো, আমি তো ভালো আছি কৃষ্ণ কালী মায়ের নাম জপ করে। তোমরাও কি ভালো থাকতে চাও? অবশ্যই অবশ্যই জয় কৃষ্ণ কালী মায়ের নাম জপ করো, যেই কৃষ্ণ সেই কালী। তো কিছু কিছু মানে দুষ্টু লোকেরা, মানে এই যে দুষ্টু দুষ্টু বলে না, যে একটা গরু মানে বদমাশ থাকলে কি বলে না, যে দুষ্টু গরুর থেকে শূন্য গোয়াল ভালো, তাই না? তা এইরকম মানুষ দুঃখে বলে, কষ্টে বলে যে দুষ্টু গরুর থেকে শূন্য গোয়াল ভালো। কেন বলে? এই জন্যেই বলে যে একজন মানুষ পুরো পৃথিবীটা, পুরো দেশটাকে তছনছ করে দেয়। তো তার জন্যেই কিন্তু আর্মি, প্রশাসন কত কিছু আমাদের দেশের জন্য লড়াই করছে, তাই না? তো আমরাও কৃষ্ণ কালী মায়ের নামে লড়াই করব, যে দেখি কত ভক্তরা আছো তোমরা, দুষ্টু লোকেরা আছো, যে তোমরা কৃষ্ণ কালী মাকে দাবাতে পারো, মঙ্গলা মাকে দাবাতে পারো। মঙ্গলা মা আগে কি করেছে আমরা কিচ্ছু দেখতে চাই না। তোমরা যা মঙ্গলা মাকে নিয়ে আগে ঘটনা কি করেছে না করেছে সেসব নিয়ে তোমরা তুলতে চাইছো, আমরা কিচ্ছু জানতে চাই না। আমরা শুধু জানতে চাই ভক্ত, ভক্ত যেখানে বলছে যে আমার কৃষ্ণ কালী মাকে চাই, আমার মঙ্গলা মাকে চাই, আমার সোনা মাকে চাই, আমরা বলছি যেখানে, সেখানে তোমরা কেউ আটকাতে পারবে না, কেউ আটকাতে পারবে না। তো কৃষ্ণ কালী মায়ের নাম জপ করলে ঘরে বসে ভালো হয়ে যাচ্ছে। আমি বলছি না যে মরে গেছে যে মানুষটা বেঁচে উঠেছে, কিন্তু না, যে মানুষটা যন্ত্রণায় ছটফট করছে সেই মানুষটা যদি কৃষ্ণ কালী মায়ের নাম জপ করে, এই গোবিন্দর নাম জপ করে, সে যদি ভালো থাকে, তাহলে সেখানেই তো মানুষ ছুটে ছুটে যায়। এই যে নসিব, এই নসিবে যা লেখা থাকবে কেউ খণ্ডাতে পারবে না। কিন্তু ভগবানের নাম জপ করতে করতে তার এক সিকি হলেও ভালো হবে। আর যখন ভালো হয় তখনই মানুষ সেখানেই দৌড়ে যায়, তাই তো? সব ঠাকুরকে কিন্তু সবাই একজন কিন্তু সব ঠাকুরকে ভালোবাসে না, একজন এক ঠাকুরকে বিশ্বাস করে, মানে একটা নামে একটা ঠাকুরকে, কেউ হনুমানকে বিশ্বাস করে, কেউ ভোলে বাবাকে বিশ্বাস করে, কেউ রাধা গোবিন্দকে বিশ্বাস করে, কেউ কৃষ্ণ কালী মাকে বিশ্বাস করে, তাই তো? তা আমরা চাইবো যে আমরা যখন কৃষ্ণ কালী মাকে নিয়ে ভালো আছি, কৃষ্ণ কালী মায়ের নাম জপ করে ভালো আছি, তো আমাদের কৃষ্ণ কালী মায়ের কাছেই দৌড়াবো, কৃষ্ণ কালী মায়ের কাছেই যাব। তো ভক্তরা তো তাই আসতিছে কৃষ্ণ কালী মায়ের কাছে, লাইনের পর লাইন, লাইনের পর লাইন, সব সময় কৃষ্ণ কালী মায়ের নাম জপ করে তারা ভালো রয়েছে। তারা মায়ের কাছে আসে একটু ভালো পাওয়া, আশীর্বাদ পাওয়ার জন্য বা আরও ভালো করে থাকার জন্য, তার সন্তানরা যাতে ভালো থাকে, তার স্বামী যাতে ভালো থাকে, তার পরিবার যাতে ভালো থাকে। আর তোমরা চাইছো যে ওরা যাতে বুঝতে পারে যে ও একটা চিটফান্ডে থাকতো, ও এখন ব্যবসা করছে। আরে যেই করুক, যেই করুক, তারও তো পেটটা রয়েছে, তারও তো সংসার রয়েছে। সে কি এমনি এমনি তোমাদের জন্য? তারও তো সংসার রয়েছে, তো তার সংসার নিয়ে সে কিছু করবে না? তো তাই বলছি, তোমরা এতটা নিষ্ঠুর হয়েও না যে মঙ্গলা মাকে তোমরা যা নয় তাই করবে আর আমরা চুপচাপ বসে থাকবো, কোনো মতেই নয়। সব ভক্তরা একসঙ্গে। তো যারা যারা বলছো মা টাকা নিচ্ছে, মা এই সেই নিচ্ছে, আর নিয়ে জমিন জায়গা ঘর বাড়ি সব করে নিচ্ছে, বন্ধ করো, বন্ধ করো, একদম বন্ধ করো, এসব কথাগুলো একদম বন্ধ করো। আগে কি করেছে এসব দেখার দরকার নেই তোমাদের। তোমাদের কি এসে যাইছে? তোমরা তোমরা ঘরে থাকো ঠিক করে, তোমাদের কাজ তোমরা তোমাদের চোখে দাও না। কেন মঙ্গলা মায়ের পিছনে পড়ে রয়েছো? কেন মঙ্গলা মায়ের পিছনে পড়ে রয়েছো? বারবার একটা মানুষকে তোমরা হেনস্থা করছো, কিন্তু বন্ধ করতে পারছো কি? তোমাদের কোনো আইনত প্রুফ আছে কি? কিচ্ছু নেই, কিচ্ছু নেই। আর থাকলেও কিছু করতে পারবে না। যেখানে গোবিন্দ রয়েছে, যেখানে গোবিন্দ রয়েছে, তোমরা কিচ্ছু করতে পারবে না। আমি গ্যারান্টি দিয়ে বলছি, কিচ্ছু করতে পারবে না। বন্ধ করো মাগো, এখনো বলছি মাগো, তোমরা বন্ধ করো। কেন বেকার শুধু শুধু লড়াই করছো? এখনো পর্যন্ত বন্ধ হচ্ছে না। কবে থেকে আমি মানে দেখেই চলছি, দেখেই চলছি, শুধু পিছনে লেগেই চলছে। আজ এই, কাল সেই, কাল ওই, এই মঙ্গলা তুই এই করছিস, সেই করেছিস, হ্যাঁ সে কিভাবে পুজো করছে, সে কিভাবে কি করছে, সবটা নখদর্পণে বসে তার পিছনে পড়ে রয়েছে। যেমন শকুনের দৃষ্টি ভাগাড়ের দিকে, সেরকম তোমাদের নয়। এসব কথাগুলো গোবিন্দকে কোলে নিয়ে কিন্তু বলতে বাধ্য হচ্ছি তোমাদের ব্যবহারগুলো দেখে। ভালো হয়ে যাও, কারো অন্যায় দেখতে যেও না, কারো অন্যায় বাঁচতে যেও না, নিজেরটা নিজে দেখো। হ্যাঁ অবশ্যই অন্যায় দেখতে যাও, যেখানে অন্যায় চলছে সেখানে অন্যায় দেখতে যাও, যেখানে সত্যিকারের ফ্রন্ট চলছে, যেখানে সত্যিকারের ব্যবসা চলছে সেখানকে যাও। কিন্তু মঙ্গলা মাকে ছেড়ে দিয়ে, মঙ্গলা মায়ের কাছে কোটি কোটি ভক্তরা আসে, মঙ্গলা মায়ের কাছে কেন আসে? কৃষ্ণ কালী মায়ের কাছে উপকার পায়। আর মঙ্গলা মাকেও ঠিক তো সেইভাবেই চোখে দেখে যে কৃষ্ণ কালী মাকে, যে বলে না যে তারাপীঠে যে বামদেব রয়েছেন, বামদেবের গলায় যদি মালা পড়ে কৃষ্ণ কালী মা খুশি হন। কেন পড়ে বলে তো? যে ছেলেকে ভালোবাসে মা। মা সবসময় চাইবে যে বাচ্চাকে যদি কেউ ভালোবাসে তার মাকেও খুব আনন্দ লাগে। যেমন আমাদের বাচ্চা রয়েছে, আমাদের বাচ্চাকে যদি কেউ আদর করে ভালোবাসে আমাদেরকে ভালো লাগে না? সেরকম তোমরা চাইছো মঙ্গলা মায়ের গলায় মালা পরালে তোমরা ভাবছো কি এই কৃষ্ণকালী মা রয়েছেন সামনে দাঁড়িয়ে আর মঙ্গলা মাকে ভগবান বলছে। না, তাতে মা খুশি হচ্ছে। কিসে খুশি হচ্ছে? যে আমার ছেলেকে সবাই ভালোবাসছে, আমার বাচ্চাকে সবাই ভালোবাসছে। তো মঙ্গলা মা কৃষ্ণ কালী মাকে ভালোবাসে, সোনা মাকে ভালোবাসে, তাই তো কৃষ্ণ কালী মা তার সন্তান মঙ্গলা মা। তো মঙ্গলা মাকে মালা পরালে, মঙ্গলা মাকে প্রণাম করলে কৃষ্ণ কালী মা তো বেশি খুশি হবেন। তো তার জন্যই তো মঙ্গলা মাকে ভালোবাসছে, তার জন্যই তো মঙ্গলা মাকে মালা পরাচ্ছে। তাতে তোমাদের এত হিংসা হচ্ছে, তার মানে কি এখানেই বোঝা যাচ্ছে যে তোমরা মঙ্গলাকেই দেখতে চাইছো না।
তাই না? ছেড়ে দাও, ছেড়ে দাও। তো সবাই মিলে বলো জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো যত মায়ের ভক্তরা আছো সবাইকে বলবো ঘরে বসে নাম জপ করো, যদি যেতে না পারো ঘরে বসে নাম জপ করো, তাহলে কিন্তু তোমাদের উপকার হবে। আর যেখানে মঙ্গলা মায়ের কাছে এই গোবিন্দ রয়েছে, তো তোমাদের কোনো টেনশন নেই। জয় কৃষ্ণ কালী মায়ের জয়। এই নাম জপ করলেই তোমাদের সব বিপদ আপদ উদ্ধার হবে এবং তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আর তোমাদের পরিবার ভালো থাকবে, জনগণের কল্যাণ হবে। তোমরা সবাইকে নামটা প্রচার করো যে তোমরা জয় কৃষ্ণ কালী মায়ের নাম জপ করো, তাহলে তোমাদের উদ্ধার হবে। আর তোমাদেরকে নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আর এই স্ক্রিনে নাম্বার ধরে তোমরা কিন্তু ওখানে ফোন করো যারা যেতে চাইছো। আর যেই ভক্ত আমাকে কমেন্ট করেছো তোমাকে জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আরও যদি কিছু জানার থাকে অবশ্যই তোমরা কমেন্টে জানিও, তো সেই উত্তর আমি তোমাদেরকে দিয়ে দেবো। তো বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। দেখা হবে একটা নতুন আপডেটের সাথে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর যারা খারাপ তাড়াতাড়ি শুধরে যাও। টাটা।